মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে এদিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে জানি। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে পিতৃতর্পণ তো করা হয়ই, তার সাথে সাথে দেবীর আরাধনাও করা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়া তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে এই বছর সংঘটিত হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2024 সালের এটি দ্বিতীয় সূর্যগ্রহণ এবং 1431 বঙ্গাব্দের এটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধি নিষেধ আছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা এই মহালয়া তিথিতে কিনে আনতে পারেন, তাহলে গ্রহণের দুষ্প্রভাবে আপনার পরিবারের কোনো ক্ষতি কিন্তু হবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া দরকার যে এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনই সংঘটিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 9টা বেজে 13 মিনিটে, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 12টা বেজে 15 মিনিট, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 17 মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। মহালয়া এবং সূর্যগ্রহণ যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশির কিন্তু খারাপ সময় শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেককে ব্যক্তি বিশেষে গ্রহণের বিধি নিষেধগুলো মেনে চলা উচিত, এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু জিনিস আছে যেগুলি অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আপনারা এই জিনিসগুলো মহালয়ার দিন সকালবেলা বাড়িতে নিয়ে আসতে পারেন। যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলো আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের মধ্যেকার যে সময়কাল, তাতে এই জিনিসগুলোর একটি হলেও বাড়িতে নিয়ে আসবেন, এতে দেবী মার কৃপা দৃষ্টি পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন, মহালয়ার আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে অনেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে জিনিসটি আপনারা নিয়ে আসবেন বন্ধুরা, সেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চুম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি নিহিত থাকে। একথা শুধুমাত্র আধ্যাত্মিক জগতে বিশ্বাসী লোকজনই বলছেন না, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রেও এটি স্বীকার করছেন। অনেক প্রকার শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের ওপর প্রমাণিত। এছাড়াও ভূত প্রেত উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন বন্ধুরা। তবে হ্যাঁ বন্ধুরা, যদি মহালয়ার দিন নিয়ে আসা সম্ভব না হয় তাহলে মহালয়া থেকে শুরু করে মাতৃপক্ষের যে কটি দিন আছে তার মধ্যেও আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। আপনারা যদি চান এই সময়ে দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হর পার্বতীর দ্যোতক। শিব ও শক্তি যুগপৎ এতে অবস্থান করেন, তাই একে অর্ধ নারীশ্বর হিসাবেও ধরা হয়। এর নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য 2, 11 বা 20মুখী রুদ্রাক্ষের তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এটি সমস্ত ইচ্ছা পূরণ করে। এছাড়া এই সময় আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন নবমুখী রুদ্রাক্ষ। এর অধিষ্ঠাত্রী হচ্ছে দেবী দুর্গা, নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে কেতু। ধারকের জীবনে শক্তি সঞ্চারিত হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাগ্রস্ত হন, সময়কালে বুদ্ধিভ্রম ঘটে, তারা 9, 18, 27মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষকে ন দেবীর স্বরূপ মনে করা হয়। সমাজে প্রতিষ্ঠার ইচ্ছা থাকলে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। বন্ধুরা, মহালয়া দিন বা মহালয়া থেকে শুরু করে দেবীপক্ষের এই দিনগুলিতে আপনারা নবমুখী রুদ্রাক্ষ নিয়ে আসতে পারেন। এটি নিয়ে আসা মানে মা দুর্গাকে স্বয়ং বাড়িতে নিয়ে আসা। দ্বিতীয় যে জিনিসটি মহালয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল।
পদ্ম ফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। তাছাড়া এই পদ্ম ফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্ম ফুল আবার নানা রকম রঙেরও হয়। সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম, এক একটি রঙের পদ্ম ফুল এক একটি দেবী বা দেবতাকে অধিক সন্তুষ্ট করে। পদ্ম ফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে যদি একটি পদ্ম ফুল, গোলাপি পদ্ম ফুল আপনারা দিতে পারেন বন্ধুরা, তাহলে মায়ের আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আপনার ঠাকুর ঘরে আছে, তারই চরণতলে আপনারা নিবেদন করতে পারেন এই পদ্ম ফুলটি। বন্ধুরা, যদি পদ্ম ফুল আনা সম্ভব না হয় তাহলে পদ্ম বীজও আপনারা নিয়ে আসতে পারেন। এই দিন বাড়িতে পদ্ম বীজ আনাও কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুরা, আপনারা পদ্ম বীজের মালাও বাড়িতে নিয়ে আসতে পারেন এবং দেবী দুর্গাকে পদ্ম বীজের মালাও আপনারা পরে দিতে পারেন। দুর্গাপুজোতে 108টি পদ্ম ফুল লাগে বন্ধুরা, তাই পদ্ম ফুল ছাড়া দুর্গাপুজো হয় না। এই পদ্ম ফুল দিয়ে, একটি পদ্ম ফুল দিয়েও দেবী দুর্গার চরণে নিবেদন করবার চেষ্টা করবেন এই মাতৃপক্ষের দিনগুলিতে। তৃতীয় যে জিনিসটি মহালয়ার দিন আনার চেষ্টা অবশ্যই করবেন সেটি হচ্ছে একটি চারা গাছ, এবং এই চারা গাছটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের চারা গাছ। হ্যাঁ বন্ধুরা, নীল অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তুমতে এবং জ্যোতিষশাস্ত্র মতে একটি পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই গাছটি একটি পরিবার থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশ ভালো রাখে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করে। যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ রয়েছে সেই বাড়িকে রক্ষা করেন স্বয়ং মা দুর্গা এবং সেই পরিবারের ওপর কেউ কোনো খারাপ কাজ কিন্তু করতে পারে না বন্ধুরা। অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতে রাখা অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময়ের ইঙ্গিত দিয়ে থাকে এবং সমস্ত দেবী দেবতাদের অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। তাই এই ফুল দিয়ে দেবীকে যদি পুজো দিতে পারেন, মাতৃশক্তির যে কোনো রূপের পুজো যদি দিতে পারেন, তাহলে কিন্তু যে কাজের জন্য এই পুজোটি করছেন সেই কাজে অপরাজেয় হওয়া যায়। তাই বন্ধুরা, মহালয়ার এই দিন বাড়িতে নিয়ে আসুন একটি নীলকণ্ঠ ফুলের গাছ এবং এই গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটি লাগানোর জন্য এই মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিন একান্তই লাগানো সম্ভব না হয় তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের যে কোনো দিনে কিন্তু অবশ্যই এই নীল রঙের অপরাজিতা ফুলের গাছ বাড়ির উঠোনে লাগাবেন।
আপনারা উঠোনে লাগাতে পারেন অথবা টবেও লাগাতে পারেন, তবে হ্যাঁ, উত্তর পূর্ব কোণেই কিন্তু অপরাজিতা ফুলের গাছটি লাগাবেন। মহালয়ার এই দিনটিতে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন 16 শৃঙ্গারের সামগ্রী। বন্ধুরা, দুর্গা পুজোর সময় দেবী দুর্গাকে 16 শৃঙ্গারের সামগ্রী দেয়া হয়। আমরা নতুন বস্ত্র মাকে দিই, আলতা সিঁদুর মায়ের জন্য দিই। এই যে সামগ্রীগুলো মাকে আমরা নিবেদন করি দুর্গাপুজোতে, সেই জিনিসটি আনার জন্য মহালয়ার দিনটি কিন্তু অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, দেবী দুর্গাকে আপনারা যে যে সামগ্রী দিয়ে দিতে চান দুর্গাপুজোতে, সেগুলি আপনারা মহালয়ার দিন কিন্তু নিয়ে আসতে পারেন। এছাড়া আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন রূপোর কয়েন বা রূপোর যে কোনো জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন মহালয়ার এই দিনটিতে। আপনার যদি পুজোর কোনো জিনিস, ঠাকুর ঘরের কোনো জিনিস নেওয়ার থাকে, সেটি যদি কোনো ধাতব জিনিস হয়, মানে রূপোর তৈরি জিনিস বা পিতল কাঁসার জিনিস অথবা সোনার জিনিস যদি আপনি ঠাকুরকে নিবেদন করতে চান এবং সেই জিনিসটি আনতে চান, তার জন্যও মহালয়ার দিনটি ভালো। আপনারা সেই দিন বাড়িতে ধাতব জিনিসও নিয়ে আসতে পারেন বন্ধুরা। তবে কিছু সতর্কতা সববার কিন্তু অবলম্বন করে চলা উচিত। এই বিশেষ দিনটিতে আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না, রাঁধবেনও না, খাবেনও না। মহালয়ার এই দিনটিতে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন। এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখি কাউকে ঢিল ছোড়া বা কোনো রকম এমন কাজ করবেন না যাতে তারা ব্যথা পায়। এমনকি সেই দিন বৃক্ষচ্ছেদন করাও কিন্তু অত্যন্ত খারাপ, অর্থাৎ গাছ কাটবেন না বা গাছ তুলবেন না, বরঞ্চ তার বদলে সেই দিন বৃক্ষ রোপণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পুণ্য ফল পাবেন। বন্ধুরা, এই দিন আপনার বাড়ির দরজা থেকে যেন কেউ খালি হাতে যায় না, সেই বিষয়েও কিন্তু খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, ব্রাহ্মণ হোক বা যেই হোক, আপনার দরজায় যদি আসে, আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন, ঝগড়াঝাটি, কলহ বিবাদ, অশান্তিতে সেই দিন জড়াবেন না। সবার সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তার সাথে সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বাড়ির দরজায় সকালবেলা ঘুম থেকে উঠে জল ঢালুন এবং সন্ধেবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন, তাতে আপনারই পরিবারের কিন্তু মঙ্গল হবে এবং আপনার পরিবারের কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, দেবী দুর্গার আশীর্বাদে আপনি কিন্তু এই যাত্রায় মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মেনে চলুন, এতে আপনার সংসারের এবং আপনার সন্তানের মঙ্গল হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও আপনারা সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।